আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তিনি বলছেন, তার থেকে এটা বর্ণিত আছে যে মুমিনের পাঁচটি ঈদ রয়েছে। লিল মুমিনি খামসাতু আয়াদ, মুমিনের পাঁচটি আনন্দের দিবস রয়েছে, ব্যতিক্রম এটা আনন্দের দিবস। তিনি বলছেন একটি আনন্দের দিবস হল কুল্লা ইয়াউমিন ইয়ামুরু আলাল মুমিন ওয়া লা ইউকতাবু আলাইহি যামবুন, প্রত্যেকটা দিন যে দিনটা মুমিনের অতিবাহিত হয় ওই দিনে মুমিন কোন পাপ করে না, অন্যায় করে না, কোন অপরাধ করে না, সেটা মুমিনের জন্য ঈদের দিন।
সুবহানাল্লাহ।
এক নম্বর। দুই নম্বর তিনি বলেছেন আল ইয়াউমুল্লাযী ইয়াখরুজু ফীহি বিল ঈমান ফাহুয়া ইয়াউমু ঈদিন, আর ওই দিন যেদিন মুমিন ঈমান নিয়ে পরকালে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে সেটা হচ্ছে পরম আনন্দের দিন। তাহলে যেদিন মুমিন ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে সেটা হচ্ছে মুমিনের ঈদের দিন, আনন্দের দিন। এরপর তিনি বলছেন ওয়াল ইয়াউমুল্লাযী ইউজাবিজু ফীহি সিরাতা ওয়া ইয়ামানু আহওয়ালা ইয়াউমিল কিয়ামা ফাহুয়া ইয়াউমু ঈদিন, আর সেদিন যেদিন মুমিন নিরাপদে পুলসিরাত অতিক্রম করতে পারবে এবং কিয়ামতের ভয়াবহতা বিভীষিকা থেকে নিরাপত্তা লাভ করবে, সেদিন হবে মুমিনের আনন্দের দিন। এরপর তিনি বলছেন ওয়াল ইয়াউমুল্লাযী ইয়াদখুলু ফীহিল জান্নাহ ফাহুয়া ইয়াউমু ঈদিন, যেদিন মুমিন জান্নাতে প্রবেশ করবে সেটা তার জন্য আনন্দের দিন। তিনি আরো বলেছেন ওয়াল ইয়াউমুল্লাযী ইয়ানজুরু ফীহি ইলা রাব্বিহি ফাহুয়া ইয়াউমু ঈদিন, জান্নাতে যখন মহান রবের সাক্ষাৎ হবে, মহান রবকে মুমিন সরাসরি দেখতে পাবে, সেটা হবে তাদের আনন্দের দিন। প্রিয় আমার, এ প্রসঙ্গে সালাফদের আরো বক্তব্য রয়েছে। দেখুন, হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি চমৎকার কথা বলেছেন। তিনি বলছেন কুল্লা ইয়াউমিন লা ইউসাল্লা ফি ফাহুয়া ইয়াউমু ঈদিন, এমন প্রত্যেকটা দিন যে দিনে মানুষ আল্লাহর নাফরমানি করে না, আল্লাহর অবাধ্য হয়ে যায় না, সেটা ঈদের দিন, আনন্দের দিন। তিনি বলেছেন কুল্লা ইয়াউমিন ইয়াকতাউহুল মুমিনু ফি তাআতি মাওলাহু ওয়া যিকরিহি ওয়া শুকরিহি ফাহুয়া ইয়াউমু ঈদিন। এমন প্রত্যেকটা দিন যা বান্দা তার মনিব আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে অতিবাহিত করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর শুকরিয়া আদায় করে যে দিন মানুষ অতিক্রম করে, সেটা তার জন্য আনন্দের দিন। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ প্রখ্যাত ইমাম, তিনি লাতাইফুল মাআরিফে বলেছেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদা, ঈদ তো তার জন্য নয় যে নতুন পোশাক পরিধান করে ঈদগাহে আগমন করেছে। ইন্নামাল ঈদু লিমান তাআতুহু তাজিদু, ঈদ তো তার জন্য যার ইবাদতের পরিমাণ বৃদ্ধি হয়। লাইসাল ঈদু লিমান তাজাম্মালা বিল লিবাসি ওয়াল রুকুবি, ঈদ তার জন্য নয় যে পোশাক পরিচ্ছদ পরে সৌন্দর্য মণ্ডিত হয়েছে, সাজসজ্জা গ্রহণ করেছে। ইন্নামাল ঈদু লিমান গুফিরাত লাহু যুনুবু, ঈদ তো তার জন্য যার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, মূলত তার জন্য আনন্দের দিন। আজকে আল্লাহর পক্ষ থেকে বিনিময় গ্রহণের দিন। আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে এক মাস ঈমানের সাথে সওয়াবের আশায় সিয়াম রেখেছে, কিয়ামুল লাইল যে করেছে, তার পেছনে সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। মুমিন আজকে আল্লাহর থেকে ক্ষমা প্রাপ্ত হয়ে, গুনাহ মাফ করে মাসুম হয়ে আজকে তার গৃহে সে ফিরে যাবে। এটা হচ্ছে আসল ঈদ, আসল আনন্দের দিন। প্রিয় ভাইয়েরা আমার, এই ঈদের দিনে আমাদের আরেকটা করণীয় হবে, সেটা হচ্ছে পরস্পর মতবিরোধ ভুলে যেতে হবে। হিংসা, বিদ্বেষ, হানাহানি, কানাকানি, মন মালিন্যতা যা আছে সব ছেড়ে দিয়ে আল্লাহর জন্য এক হয়ে যেতে হবে। কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, পায়ের সাথে পা মিলিয়ে, ভাই ভাই হয়ে এক ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে হবে। সংসারের মাঝে অনেক সময় ঝামেলা হয়, এই ঝামেলা ছাড়তে হবে, পরস্পর ভালোবাসার বন্ধনে আমাদের আবদ্ধ হতে হবে।